আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাসী ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখন লাঞ্চ টাইম চলতেছে, সবাই খাইতে গেছে, তো এই জন্য ভাবলাম যে আমি কিছু কথা বলি আপনাদের মধ্যে। সেটা হচ্ছে আপনি বিদেশে আসছেন, সিঙ্গাপুরে আসছেন, আপনি আইসক্রিম করতে পারেন, এটা আপনার একটা ভালো দিক আমি মনে করি। কিন্তু ভাই আপনারা এই আইসক্রিম করে অন্য আরেকজনকে ক্ষতি করেন, এই জিনিসগুলি ভালো না ভাই। কারণ আপনি অন্যকে অন্যের ক্ষতি করে আপনি ভালো হচ্ছেন, বিষয়টা কেমন দেখা যাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, এবং আপনি যাকে আইসক্রিম করতেছেন তাকেও মরতে হবে। তো এই আইসক্রিম করাগুলি আপনি যদি বাদ দিতে পারেন তাহলে আপনার জন্য মঙ্গল, আর আপনি যদি চালিয়ে যেতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই আইসক্রিম করা থেকে বিরত থাকার জন্যে এই জন্য আবেদন করতেছি যে দেখুন, আপনার জন্যে অন্য একটা লোকের ক্ষতি হচ্ছে, অন্য আরেকটা পরিবারের ক্ষতি হচ্ছে। সিঙ্গাপুরে যারা আসে বা প্রবাসে যারা আসে, শুধু তারা কিন্তু তাদের উপর ডিপেন্ড করে না, তাদের কিন্তু ফ্যামিলি থাকে, তাদের পরিবার থাকে, তাদের বাচ্চা কাচ্চা, বাবা মা সবাই থাকে। এজন্যে তাদের দিকে না তাকিয়ে আপনি কি করতেছেন, আপনার নিজের ভালোর জন্যে আপনি অন্যের ক্ষতি করতেছেন। তো এই ক্ষতি থেকে আপনারা বিরত থাকুন ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, এগুলি করবেন না। যারা এগুলি করেন তাদেরকে কিন্তু পরকালে হিসাব দিতে হবে ভাই। মানুষের অভিশাপ ইহকালেও কাজ করতে পারে, পরকালেও কাজ করতে পারে। এই জন্য ইহকাল পরকাল যেটাই বলেন না কেন আপনি, আপনাকে কিন্তু অবশ্যই এর হিসাব দিতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনি আরেকজনের ক্ষতি করতেছেন, আপনার ক্ষতি করার জন্যে উপর আল্লাহ একাই যথেষ্ট। এই জন্য সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এই আইসক্রিম করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।